আসসালামু আলাইকুম, ফোনহাট থেকে মেহেদি। আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য ধামাকা অফার নিয়ে ফোনহাট থেকে। আজকে আইফোন, স্যামসাং এবং গুগলের কিছু কালেকশন আছে, দেখাই দেবো আপনাদেরকে। স্পেশাল আজকে অফার রেট থাকবে। তো যারা অবশ্যই আইফোন বা আপনারা স্যামসাং ইউজার আছেন, আজকে বেস্ট একটা প্রাইস থাকবে, ইনশাল্লাহ মার্কেটের একটা চ্যালেঞ্জ রেট থাকবে। তো যারা ফোন নিতে আগ্রহী আমাদের ফোন হাটে চলে আসবে। আর বৃহস্পতিবার শুক্রবারের জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে। যারা একেবারে ফোন নিতে আগ্রহী, একেবারে কম দামের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে ফোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যারা ফোন নিতে আগ্রহী খুবই দ্রুত চলে আসেন ফোন হাটে, আসলে আপনাদের পছন্দের ফোনগুলো নিতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারে দিয়ে থাকি। আপনারা বিস্তারিত অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। তো আমরা ভিডিওতে চলে যাচ্ছি। আর আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক চ্যানেল যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আমরা ফার্স্টে আইফোন দিয়ে শুরু করি। ইনশাআল্লাহ মার্কেটের একটা বেস্ট প্রাইস দিব আইফোনের এবং ভালো কালেকশন আছে। ফার্স্টে আইফোন এইট দিব, সিক্সটি ফোর জিবি, একদম অ্যাকুরেট প্রোডাক্ট আছে এবং এ ক্লাস কন্ডিশন, মাত্র তেরো হাজার টাকায় আইফোন এইট। মার্কেটে এ যাবৎ সর্বোচ্চ চ্যালেঞ্জ রেট দিলাম, তেরো হাজার টাকায় iPhone eight sixty four G B পেয়ে যাবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, আজকে আমাদের কাছ থেকে যারা নেবেন আইফোন এক্সএস শুক্রবার বৃহস্পতিবার যারা নেবেন তাদের জন্য এই অফার থাকবে, দাম মাত্র পঁচিশ হাজার টাকায় আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি হট প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর দেখা হচ্ছে আইফোন এইট প্লাস আছে সিক্সটি ফোর জিবি এবং একশো পার্সেন্টই অথেন্টিক ডিভাইস, কোনো খোলা ফিটিং নাই, নিঃসন্দেহে নিতে পারেন। এইট প্লাস আজকে রেট থাকবে মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে iPhone eight plus sixty four G B. এরপর চলে যাবে হচ্ছে ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি এবং ব্যাটারি কন্ডিশন ভালো আছে, খুবই চমৎকার অথেন্টিক ডিভাইস আছে। ইলেভেন প্রো আজকে সর্বনিম্ন রেট পেয়ে যাবেন ইলেভেন প্রো ম্যাক্স এর, আজকে রেট হলো মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবে হচ্ছে আইফোন টুয়েলভ, এই যে বক্স প্রোডাক্ট আছে আইফোন টুয়েলভ এর একশো আঠাশ জিবি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আইফোন টুয়েলভ, যারা নিতে আগ্রহী নিতে পারেন। আর রিজনেবল প্রাইস, একবার মার্কেট চ্যালেঞ্জ রেট, আজকে রেট থাকবে বক্স সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, ব্যাটারি পার্সেন্ট ভালো আছে, খুবই চমৎকার ফোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে আইফোন ইলেভেন বক্স সহ, একবারে মার্কেট চ্যালেঞ্জ রেট থাকবে আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি বক্স সহ আজকে রেট থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ। ব্যাটারি হচ্ছে নাইনটি প্লাস আছে আপনার আইফোন ইলেভেন ডুয়েল সিমের প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন মার্কেট চ্যালেঞ্জ রেট। এরপরে দেখা হচ্ছে আইফোন থার্টিন বক্স সহ একশো আঠাশ জিবি এবং সুপার কালার কন্ডিশন খুবই সুন্দর, চমৎকার রেট থাকবে ইনশাল্লাহ। আজকে রেট থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন থার্টিন একশো আঠাশ জিবি বক্স সহ। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন থার্টিনের যেটা বক্স ছাড়া, এই যে বক্স ছাড়া প্রোডাক্ট অ্যাভেলেবল আছে আইফোন থার্টিন একশো আঠাশ G B, battery eighty eight plus ninety আছে। যারা আইফোন থার্টিন নিতে আগ্রহী আজকের রেট থাকবে মাত্র তেতাল্লিশ হাজার দুশো টাকায় পেয়ে যাবেন আইফোন থার্টিন একশো আঠাশ জিবি। মার্কেটের চ্যালেঞ্জ রেট, শুক্রবার বৃহস্পতিবারের জন্য এই অফার তেতাল্লিশ হাজার দুশো টাকায় আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, একবারে মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম ইনশাল্লাহ। খুব দ্রুত চলে আসুন। এরপর দেখা যাচ্ছে আইফোন টুয়েলভ, এই যে একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভ অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। আইফোন টুয়েলভ এর রেট থাকবে শুধু শুক্রবার এবং বৃহস্পতিবারের জন্য special offer, market challenge rate. এটা রেট থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, একদম সর্বনিম্ন রেট ইনশাল্লাহ। এরপরে চলে যাবো হচ্ছে টুয়েলভ মিনি, একবারে মাথা নষ্ট প্রাইস দিব। Twelve mini ninety plus battery আছে, একশো আঠাশ জিবি, রেট থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম ইনশাল্লাহ। এরপরে আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি বক্স ছাড়া প্রোডাক্ট পেয়ে যাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, এ যাবৎ সর্বনিম্ন রেকর্ড প্রাইস দিলাম ইনশাল্লাহ। এরপরে দেখা হচ্ছে আইফোনের থার্টিন প্রো একশো আঠাশ জিবি, কালারটা খুবই সুন্দর আর এই কালারটার অনেক চাহিদা, এটাও নাইনটি প্লাস ব্যাটারি আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আইফোন থার্টিন প্রো। আজকে রেট থাকবে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আইফোন থার্টিন প্রো। স্টক কিন্তু সীমিত, আপনারা যদি কেউ পাঁচ পিস দশ পিস চান তাহলে কিন্তু দিতে পারবো না। এরপরে দেখা পাচ্ছি আইফোন টুয়েলভ প্রো, আমাদের কাছে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, আমি দেখা দিচ্ছি একশো আঠাশ জিবিটা দেখাই, এটাও হচ্ছে খুবই সুন্দর প্রোডাক্ট টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, আজকে রেট থাকবে হলো গা, দুইটা কালার আছে, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, একবারে মাথা নষ্ট অফার প্রাইস। এই যারা নিতে চাচ্ছেন আর কি আইফোন টুয়েলভ প্রো শুধুমাত্র ফোন হাটাই সম্ভব এত ধামাকা দেওয়ার জন্য। এরপরে দেখা যাচ্ছে টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, আজকে রেট থাকবে হলো মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, এটা ফোন হাটাই সম্ভব এই ধামাকা। এরপরে চলে যাবো হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স, এই যে টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ দুশো ছাপ্পান্ন, যার যেটা লাগে নিতে পারবেন। টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি রেট থাকবে হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো, আর দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো ম্যাক্স থাকবে হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা, যার যেটা লাগে নিতে পারবেন টুয়েলভ প্রো ম্যাক্স। এরপরে চলে যাবো হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স, একবারে স্পেশাল একটা প্রাইস দিয়ে দিব। ফোরটিন প্রো ম্যাক্স মার্কেটের সর্বোচ্চ লেটেস্ট এবং ফ্রেশ প্রাইস দিয়ে দিব আপনাদেরকে। মার্কেটে পঁচানব্বই রেট চলে, পাঁচশো বারো জিবি তিরানব্বই রেট চলে, আজকে রেট থাকবে হলো মাত্র একানব্বই হাজার টাকায় পেয়ে যাবেন ফোরটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি এইটি সিক্স এবং অথেন্টিক ব্যাটারি আছে হান্ড্রেড পার্সেন্ট। এরপর দেখা যাচ্ছে ফোরটিন প্রো, ইতিহাসের সর্ব রেট, সর্ব ইতিহাসের সর্বশেষ রেট দিব ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, প্রোডাক্টটা একটু আনফ্রেশ আছে এই কারণে আজকে রেট থাকবে এলোগা মাত্র ছেষট্টি হাজার টাকায় ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি, পঁচাশি হাজার টাকার প্রোডাক্ট ছেষট্টি হাজার টাকা, প্রায় উনিশ বিশ হাজার টাকা কমে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপরে দেখা যাচ্ছে ফোরটিন প্লাস, দুইটা ভেরিয়েন্ট, ফোরটিন প্লাস এক পিস আছে এই প্রোডাক্টে। এই প্রোডাক্টটা আজকে রেট দেবো হালকা একটু আনফ্রেশ এবং একশো পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের বুস্ট বা কোনো কিছু করা নাই। এই প্রোডাক্টটা আজকে ফোরটিন প্লাস পেয়ে যাবেন, রেট হলো মাত্র আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একশো আঠাশ জিবি ফোরটিন প্লাস। এটা আরো এক হাজার কম, সাতান্ন হাজার টাকায় ফোরটিন প্লাস পেয়ে যাবেন একশো আঠাশ জিবি। এরপর দেখা যাচ্ছে ফোরটিন এইটটি ফোর, এই যে এইটটি ফোর ফোরটিন আছে, একেবারে রিজনেবল প্রাইস। আজকে রেট থাকবে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা হলে নিতে পারেন ফোরটিন একশো আঠাশ জিবি। এরপরে দেখা যাচ্ছে হলো আপনার ফিফটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, Hong Kong ভেরিয়েন্টের, নাইনটি ওয়ান প্লাস ব্যাটারি আছে, একশো পার্সেন্ট অথেন্টিক ডিভাইস। এর আগে দিয়েছিলাম এক লাখ সতেরো হাজার টাকায়, আজকে রেট থাকবে এক লাখ পনেরো হাজার টাকায়। Fifteen pro max physical dual SIM, market challenge rate, শুধু ফোন হাটেই সম্ভব আপনাদেরকে এই প্রাইস দেওয়ার জন্য। এরপর দেখা হচ্ছে ফিফটিন প্লাস একশো আঠাশ দুশো ছাপ্পান্ন, আজকে fifteen plus ninety four percent battery, একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আজকে অফার রেট থাকবে, এর আগে দিয়েছিলাম হচ্ছে এইটটি সেভেন্টি নাইন, আর আজকে রেট দিব হচ্ছে সেভেন্টি সিক্স। আজকে রেট পাবে সেভেন্টি সিক্স ফিফটিন প্লাস একশো আঠাইশ, আর দুশো ছাপ্পান্ন পড়বে হচ্ছে এইটটি ফাইভ পেয়ে যাবেন এই প্রোডাক্টটা দুশো ছাপ্পান্ন ফিফটিন প্লাস। এরপরে চলে যাবো হচ্ছে আইফোনের এই মুহূর্তে এই কালেকশন গুলোই আছে। এরপরে চলে যাবো অ্যান্ড্রয়েডে। আজকে জনপ্রিয় একটা সুপার রেট দিব এস টোয়েন্টি ফোর আলট্রা দুইশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার একটা ফোন, নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। এটা রেট থাকবে রেগুলার রেট হলো আপনার এইটটি সিক্স এইটটি সেভেন, আজকে রেট হচ্ছে এইটটি ফাইভ থাউজেন্ড টাকায় পেয়ে যাবেন ফোর আলট্রা দুশো ছাপ্পান্ন জিবি। এরপর হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাঁচশো বারো জিবি, মার্কেটের চ্যালেঞ্জ, এই প্রোডাক্ট মার্কেটে অ্যাভেলেবেল নাই। এরপর হচ্ছে চ্যালেঞ্জ রেট দিলাম, আজকে রেট থাকবে পাঁচশো বারো জিবি ফাইভ আলট্রা মাত্র এক লাখ একুশ হাজার টাকায়। এটা সারা বাংলাদেশের চ্যালেঞ্জ রেট দিলাম, পাঁচশো বারো জিবি এক লাখ একুশ হাজার টাকায় এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাবেন না। এরপর যাবো এস টোয়েন্টি ফাইভ, যেটা পাঁচশো বারো জিবি গোল্ডেন কালার, চমৎকার, একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন, উইদাউট শুধু বক্স। এটা আজকে রেট থাকবে হলো মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকায় পেয়ে যাবেন। এর আগে দিয়েছিলাম বিরাশি হাজার টাকায়, আজকে রেট হলো চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া, সেভেন্টি এইট পাবেন S twenty four S twenty five sorry পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি। এরপর হচ্ছে এস টোয়েন্টি ফোর প্লাস, এই যে দুইশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, আজকে offer price. Physical dual SIM মাল মার্কেটে খুবই রেয়ার। আর এই প্রোডাক্টটা এর আগে দিয়েছিলাম বাহাত্তর হাজার টাকায় রেট, আজকে রেট হলো মাত্র আটষট্টি হাজার টাকায়, চার হাজার টাকা কমে দিলাম, একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে এস টোয়েন্টি ফোর প্লাস। এরপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি প্লাস, এর আগে দিয়েছিলাম হলো আটান্ন হাজার টাকা রেট, আজকে রেট হলো মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস। মার্কেটের চ্যালেঞ্জ রেট দিলাম, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, দুশো ছাপ্পান্ন আট জিবি র্যাম, চমৎকার একটা ফোন, পাঁচ হাজার এমবির ব্যাটারি, একটা স্পেশাল গেমিং ডিভাইস, খুবই চমৎকার। তারপর দেখা যাচ্ছে এস টোয়েন্টি থ্রি দুশো ছাপ্পান্ন, বক্স আছে, বক্স ছাড়াও আছে, যার যেটা লাগে নিতে পারবেন। দুশো ছাপ্পান্ন বক্স আজকে রেট থাকবে হলো মাত্র সাতচল্লিশ হাজার টাকায় থাকবে, এবং যেটা হচ্ছে দুশো ছাপ্পান্ন বক্স সহ এটা রেট থাকবে হচ্ছে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় এস টোয়েন্টি থ্রি। এরপরে চলে যাবো হচ্ছে হলো এস টোয়েন্টি থ্রি আলট্রা দুশো ছাপ্পান্ন জিবি, আজকে রেট থাকবে হলো মাত্র বাহাত্তর হাজার টাকার প্রোডাক্ট মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি থ্রি আলট্রা, দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার রেট, মার্কেট চ্যালেঞ্জ রেট দিয়ে দিলাম। এরপর হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা, আট জিবি একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আজকে রেট থাকবে হলো মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায় টোয়েন্টি টু আলট্রা একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি রেট থাকবে হলো আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা, সর্বকালের সেরা অফার প্রাইস, মার্কেটের রেট চলে আটত্রিশ উনচল্লিশ হাজার টাকায় S twenty note twenty ultra বারো দুশো ছাপ্পান্ন, আর আজকে রেট থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকায় টু নোট টোয়েন্টি আলট্রা, একশো পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই, চমৎকার ফোন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে দেখা যাচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাস দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন, একেবারে এ ক্লাস কন্ডিশন আছে। এটার রেট থাকবে আজকে অন্যান্য জায়গায় রেট চলে বত্রিশ হাজার টাকায়, আর আজকে রেট থাকবে হলো মাত্র উনত্রিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি ওয়ান প্লাস। যারা ব্লগ ভিডিও করতে চান, ভালো ক্যামেরার ফোন চান, বড় ডিসপ্লে, চার্জের ব্যাকআপ ভালো, তাহলে অবশ্যই এই ফোনটা নেবেন। তারপরে চলে যাবে স্যামসাং এর ফ্লিপ ফোর, এক লক্ষ টাকার ফোন মাত্র হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আজকে রেট থাকবে ফ্লিপ ফোর মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় একশো পার্সেন্ট অথেন্টিক ফোন, ফিজিক্যাল এবং ইসিম সহ আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র তেত্রিশ হাজার টাকা ফ্লিপ ফোর পেয়ে যাবেন। Samsung S ten plus special edition, এক লক্ষ বিশ হাজার টাকা দাম। এটা একটা ব্র্যান্ড নিউ ফোন ছিল, এটা সিরামিক্স বডি, বডি হচ্ছে গোল্ড কালার। আর এটা এস টোয়েন্টি ফাইভ আলট্রার ক্যামেরার সাথে কম্পেয়ার করতে পারবেন, এটার ক্যামেরা এত সুন্দর, in display fingerprint, S ten plus, এটা তো আপনারা জানেন, চমৎকার একটা ফোন। এটা আমি ক্যামেরা একটু দেখাই দিচ্ছি, এটা হলো স্পেশাল এডিশন, চমৎকার একটা ফোন। এটা রেট ছিল এর আগে বত্রিশ হাজার টাকা, আজকে চার হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া, দাম হলো মাত্র আড়াইশ হাজার টাকা পেয়ে যাবেন S ten plus special edition. আর রেগুলার যেটা, এটা হলো আপনার চব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন এস টেন প্লাস আট জিবি একশো আঠাশ জিবি। তারপর চলে যাবো একটা স্যামসাং এ সেভেন্টি থ্রি, এটা হলো প্রায় পঁচাত্তর হাজার টাকা দাম এই প্রোডাক্টটা, বক্স সহ ইনটেক একটা প্রোডাক্টের দাম। আর এই প্রোডাক্টে প্রায় আপনার পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে এটার দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এস টোয়েন্টি সেভেন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং কি হচ্ছে বক্স সহ। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এ চুয়ান্ন, দুই হাজার চব্বিশ সালের একটা লেটেস্ট ফোন, দাম যেটা দাম হলো প্রায় চুয়ান্ন পঞ্চান্ন হাজার টাকা। সেই প্রোডাক্টটা আজকে আমাদের কাছে রেট থাকবে, এর আগে রেট দিছিলাম হলো পঁচিশ হাজার পাঁচশো টাকায়, আর আজকে রেট থাকবে তেইশ হাজার পাঁচশো টাকায় এ চুয়ান্ন ছয় জিবি একশো আঠাশ জিবি, সারা বাংলাদেশের মার্কেট চ্যালেঞ্জ দিলাম। এরপর হচ্ছে এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবি, এ যাবৎ সর্বকালের বৃহৎ রেকর্ড প্রাইস দিব, আজকে রেট থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় দুশো ছাপ্পান্ন জিবি, যেটা নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, আর যেটা আনফ্রেশ আছে সেটার দাম হয়তো কম বেশি হতে পারে। এরপর হচ্ছে গা এস টোয়েন্টি টু প্লাস দুশো ছাপ্পান্ন জিবি রেট থাকবে মাত্র বত্রিশ হাজার টাকায়, আর একশো আঠাশ জিবি রেট থাকবে হচ্ছে এস টোয়েন্টি টু প্লাস তিরিশ হাজার টাকায়, যার যেটা লাগে নিতে পারেন।
এরপরে চলে যাবো হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই, এটা রেট ছিল আঠাইশ হাজার টাকায়, সত্তর হাজার টাকার ফোন আঠাইশ হাজার টাকা ছিল রেট। আজকে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাম হলো ছাব্বিশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান এফই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে এস টেন, এটা দেখাই দিচ্ছি। এরপর হলো এস টেন আট জিবি একশো আঠাশ জিবি নব্বই হাজার টাকা দামের প্রোডাক্ট, আজকে রেট থাকবে মাত্র আঠারো হাজার টাকায়। আর curve display, in display fingerprint, Samsung এর চমৎকার একটা ফোন, আর এটা বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এটা হচ্ছে সর্বোচ্চ সেরা সেলিং প্রোডাক্ট এবং ইনটেক এবং ইউজ প্রোডাক্টের মধ্যে বেস্ট সেলিং প্রোডাক্ট এবং বেস্ট প্রোডাক্ট বলা চলে এটা। এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান, মার্কেটের সর্বনিম্ন রেট দিব দুশো ছাপ্পান্ন জিবি এস টোয়েন্টি ওয়ান, আজকে আমাদের কাছে রেট থাকবে, এটা রেট ছিল আপনার উনত্রিশ আঠাইশ হাজার টাকা, আর আজকে রেট থাকবে হলো মাত্র ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন G B S twenty one market challenge rate. Samsung A পঁচিশ, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, দুই হাজার চব্বিশ সালের ফোন, একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম তিরিশ হাজার টাকা প্লাস, আর এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। এটা দিয়ে দুই চার দশ বছর ইউজ করতে পারবেন। এই যে আমের সিজন আসছে না, পায়রা লাগে আম পায়রা খেতে পারবেন, কোনো সমস্যা নাই, অনেক হেভি প্রোডাক্ট এটা। এরপর হচ্ছে স্যামসাং এ ফিফটি থ্রি, এটার দাম প্রায় ষাট হাজার টাকা, একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট ছিল স্যামসাং এ ফিফটি থ্রি, চমৎকার একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, ছয় জিবি র্যাম, একশো ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, in display fingerprint, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। যারা ব্লগ ভিডিও করতে চান, যে চমৎকার একটা ফোন চান, তাহলে এটা নিতে পারেন। এটা রেট হলো, এর আগে দিয়েছিলাম বিশ হাজার টাকায়, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার টাকা পেয়ে যাবেন এ ফিফটি থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি। এরপর হচ্ছে স্যামসাং এ পনেরো, চমৎকার একটা ফোন, আর ছয় হাজার এমপিয়ার ব্যাটারি ফোন, এটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে রেট থাকবে দুই হাজার টাকা কম, আমরা এর আগে দিয়েছিলাম আঠারো হাজার টাকায়, আজকে দুই হাজার টাকা কম, মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন স্যামসাং এফ পনেরো ছয় একশো আঠাশ five G phone. Samsung F M fifty three, আট জিবি একশো আঠাশ জিবি, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, বড় ডিসপ্লের মধ্যে চমৎকার একটা ফোন। যারা ব্লগ ভিডিও করতে চান, একটা হেভি হ্যান্ডি ফোন চান, যা দুই চার পাঁচ দশ বছর বিশ বছর ইউজ করবেন, এই ফোনটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটা রেট থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্টে, এর আগে দিয়েছিলাম বাইশ বিশ হাজার টাকায়, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র আঠারো হাজার টাকা, মানে মার্কেট চ্যালেঞ্জ রেট ইনশাল্লাহ। এরপরে দেখা যাচ্ছে স্যামসাং এফ পনেরো, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি ফোন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য। এটা যদি মনে করেন যে আপনি পঞ্চাশ বছর ইউজ করতে চান, সেটাও আপনার দ্বারা পসিবল। খুবই চমৎকার একটা ফোন, কোনো ধরনের ক্লেম নাই। এটা রেট ছিল এর আগে বাইশ হাজার টাকায়, আজকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার টাকা পেয়ে যাবেন শুক্রবার এবং বৃহস্পতিবারে যারা ফোনটা নেবেন। এর হচ্ছে এফ চুয়ান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ফোন, চমৎকার, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি ফোন, নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন বলা চলে। এই প্রোডাক্টটা অথেন্টিক একটা প্রোডাক্ট, যারা অনেক হেভি লং টাইম ইউজ করতে চান তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার দাম হলো, এর আগে দিছিলাম হলো আপনার বাইশ হাজার টাকায়, আজকে এক হাজার টাকা কম, আরো এক হাজার টাকা কমে একুশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, শুধু ফোন হাটেই পসিবল এই ধামাকা দেওয়ার জন্য। এরপরে চলে যাব তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দামের একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Samsung A thirty one, R display দেখলে শান্তি, চমৎকার একটা ফোন। এটা আজকে রেট থাকবে, এর আগে দিলাম চোদ্দ হাজার টাকায়, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বারো হাজার টাকায় আপনার রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই ফোনটা নিতে পারেন আপনারা। চমৎকার ফোন, যারা সুপার অ্যামোলেড এন্ড ডিসপ্লে এবং ভালো ক্যামেরা ফোন চাচ্ছেন এই ফোনটা নিতে পারেন। এরপরে চলে যাবো হচ্ছে গুগলের কিছু কালেকশন আছে, আর এর ফাঁকে দিয়ে একটা ওয়ান প্লাস এর একটা ফোন আছে, ওয়ান প্লাস টুয়েলভ। যারা হচ্ছে one plus lover, one plus পছন্দ করেন, ফোন হাট থেকে আপনি নিঃসন্দেহে নিতে পারেন। আর ওয়ান প্লাস কিন্তু এখন গ্রিন লাইনের চ্যালেঞ্জ মার্কেট চ্যালেঞ্জ দিয়েছে, গ্রিন লাইন পরে না। চমৎকার একটা ফোন, বারো জিবি র্যাম, সরি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। এর আগে দিয়েছিলাম বাষট্টি হাজার টাকায়, আজকে চার হাজার টাকা ডিসকাউন্ট, বাষট্টির থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট দিলে যা হয় এটা এই রেটে আজকে মাত্র আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে গিয়ে ওয়ান প্লাস টুয়েলভ ষোলো পাঁচশো বারো। এ যাবৎ সর্বনিম্ন রেকর্ড প্রাইস দিলাম আপনাদেরকে। এবং ব্যাটারি আছে নাইনটি সেভেন, আইফোনের মতো কিন্তু ওয়ান প্লাসও ব্যাটারি পার্সেন্ট সিস্টেম করে দিছে এবং নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র আটান্ন হাজার টাকায় ওয়ান প্লাস টুয়েলভ। তারপর ওয়ান প্লাস এর আরো দুটো প্রোডাক্ট আছে দেখা দিচ্ছি, one plus Nord C three, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমবির ব্যাটারি, চমৎকার একটা ফোন, ফিজিক্যাল ডুয়েল সিম এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এইটার রেট হলো, এর আগে দিয়েছিলাম তেইশ হাজার টাকায়, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র একুশ হাজার টাকায় সারা বাংলাদেশের চ্যালেঞ্জ রেট দিলাম। এরপর হচ্ছে ওয়ান প্লাস নাইন আর সত্তর হাজার টাকার প্রোডাক্ট মাত্র একুশ হাজার টাকায় দিয়ে দিতেছি আপনাদেরকে, আট জিবি একশো আঠাশ G B product one plus nine R. এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে পিক্সেলের যে কালেকশন আছে, পিক্সেল সেভেন এ, এই একটা প্রোডাক্ট খুবই চমৎকার, পিক্সেল সেভেন এ, এটা ছিল প্রায় ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে রেট থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন এ পেয়ে যাবেন। এ যাবৎ সর্বকালের সেরা রেট এবং একশো পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, কোনো ধরনের ইস্যু নাই। আর নেটওয়ার্কের যদি কোনো সমস্যা হয় এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, আর দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো আছে আদার সার্ভিসের জন্য, আর লাইফ টাইমের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট কেনেন। এরপরে দেখা হচ্ছে গিয়ে আপনার পিক্সেল সেভেন প্রো, যেটা হচ্ছে সর্ববৃহৎ ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন, যারা ব্লগ ভিডিও করতে চান, লং টাইম ইউজ করতে চান আর কোনো ধরনের সমস্যা নাই, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, আমাদের কাছে এর আগে দিয়েছিলাম বিয়াল্লিশ হাজার টাকায়, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে চল্লিশ হাজার টাকায়। আর যেটা হচ্ছে গিয়ে আমরা পিক্সেল সেভেন প্রো একশো আঠাশ জিবি, এটা রেট ছিল চল্লিশ হাজার টাকায়, আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট, এটা লোকা মাত্র সাঁইত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন পিক্সেল সেভেন প্রো বারো একশো আঠাশ। পিক্সেল সিক্স পঞ্চাশ হাজার টাকা দামের প্রোডাক্ট, আজকের রেট থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, ডুয়েল সিম এর ফ্যাসিলিটি আছে পিক্সেলের প্রতিটা ফোনে। চমৎকার একটা ফোন, ব্যাটারি ব্যাকআপ ভালো, যারা ব্লগ ভিডিও করতে চান এই ফোনটা আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স।
এরপরে চলে যাবো হচ্ছে রিয়েলমির কিছু কালেকশন আছে। রিয়েলমির ইলেভেন প্রো, এটা একটা হলো বক্স চার্জার সহ, আর একটা হলো বক্স আছে চার্জার নাই। রিয়েলমির ইলেভেন প্রো আজকে রেট থাকবে চব্বিশ হাজার টাকা হচ্ছে গা বক্স চার্জার সহ। আর যেটা হলো গা আপনার শুধু বক্স আছে, এটা হলো তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা যারা যেটা নিতে চান। এরপর হচ্ছে রিয়েলমির ইলেভেন প্রো প্লাস, যেটা দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, বারো দুশো ছাপ্পান্ন, এটা রেট ছিল হচ্ছে তিরিশ হাজার টাকায়, আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। ফোন হাট থেকে আপনার এই পছন্দের ফোনটা নিতে পারেন এবং একশো পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই এবং খুবই চমৎকার একটা ফোন। এরপর হচ্ছে রিয়েলমির টুয়েলভ প্লাস, চমৎকার একটা ফোন, ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর। তো যারা অবশ্যই নিতে আগ্রহী, এটা হলো বক্স চার্জার সহ শুধু ডিভাইস, আজকে রেট থাকবে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার প্রোডাক্ট, আজকে রেট হলো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। আর যেটা হলো বক্স চার্জার সহ নিরানব্বই পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, এটা রেট হলো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। তো যার যেটা লাগে নিতে পারবেন। সর্বশেষ আখিরি একটা ফোন, এটা হচ্ছে Redmi Note thirteen five G, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট জিবি র্যাম, চমৎকার একটা ফোন ফাইভ জি, এবং এটা হচ্ছে সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার। এটা রেট হলো উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই ফোনটা আমাদের কাছ থেকে। এই ছিল আপনাদের এই অফারের কালেকশন। আর যারা যে কোনো ফোন কিনেন, স্মার্টফোন কিনলে আমাদের ফোন হাট থেকে একটা এলইডি টিভি, ফ্রিজ এবং পানি গরম করার একটা ইলেকট্রিক মেশিন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো আমাদের লোকেশনে আপনারা চলে আসুন, যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক হচ্ছে ডি, ফোন হাটে আসলে পেয়ে যাবেন আমাদের আমাদের থেকে আর কি এই ফোনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে দিয়ে থাকি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।